ভাই এখন অ্যাঙ্গেল লাগাইছে। অ্যাঙ্গেলে কি এটা ভাই? রয়্যাল ফ্ল্যাগ না?
রয়্যাল ফ্ল্যাগ স্ক্রু লাগাইতেছে।
রয়্যাল ফ্ল্যাগ লাগাইছে একদম ভাই, পুরো মিলিমিটার হিসাব করে এটা লাগায়, কোনো গ্যাপ থাকে না। এখন টাইট দিতেছে,
গলা হয়েছে, পাল্লা না গাড়ি হয়ে যায়।
হল করা হয়েছে, এখন পাল্লা লাগাবে। হ্যাঁ, এটা তাহলে আমাদের নাসির গ্লাস ওশান ব্লু।
না
হ্যাঁ, ocean blue five point five M M.
হুম, deluxe লকটা দেখেন, জুম করে দেখেন দরকার।
আর আর এটা হলো আমাদের deluxe Kai deluxe box, যেটা ডিলাক্সের বক্সলক না,
ডিলাক্সের এই deluxe boxlock,
Kai deluxe boxlock. ভাই এখন পাল্লা লাগাবে। চাকাটা চাকাটা একটু দেখাবেন না?
চাকা তো দেখা যাবে না, বললেই হবে। টাইগার গ্যাটন চাকা।
কাইয়ের ইয়ে গ্যাটন চাকা না?
হুম
আর হলো maxxpro one point two M M
হুম
angle.
নষ্ট লাগিয়ে দাও না।
এই যে চাকা, এটা হলো আমাদের কি ব্যাটন না গ্যাটন বলা, কাইয়ের গ্যাটন চাকা।
হুম টাইগার গ্যাটন চাকা,
Ocean blue markary,
washing blue, washing.
ocean blue বা লেক ব্লু বলে।
হুম
হ্যাঁ, লেক blue markary. তারপর নেট পাল্লাও দেওয়া যায়, পিছনেরগুলো নেট পাল্লা দিব, এটাতে নেট পাল্লা নাই। ভাই প্রাইস মোটামুটি সামঞ্জস্যপূর্ণ, মানে আন্তরিক আছে, বললে একটু কম বেশ করে নেয়। আপনারা কেউ যদি গ্লাস লাগাইতে চান থাই গ্লাস যোগাযোগ করতে পারবেন। এটা পাটেশ্বরী বাজার, কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদরে যোগাযোগ করলে যত দূরে হোক উনি যাবে।
জি।
নিয়ে আসো দিকে এখন লক লাগাইবে, পাল্লার কাম শেষ।
এখন কি লক লাগানো,
হুম,
পাল্লা বাজে যে একটা থেকে আরেকটা গেলে।
বাজবে না। ওকে,
এখন এখন আপ ডাউন করেন তো, এখন আর লাগবে না, না তাও লাগে, হ্যাঁ সমস্যাটা নাই। হ্যাঁ এখন সমস্যাটা সমাধান হয়েছে। এখন এখন এটার কাজ শেষ, যেটা লাগছিল ওটা হয়েছে। এখন লক লাগানো হবে। দেখি ভাই লকটা
লক চুপ করা যায়, চুপ করে
করা।
লক লাগানোর জন্য এটা কি ভাই কি করতেছেন?
লক লাগাইতেছে বললে
আচ্ছা, আমি করে নিতে চাইছিলাম নর্মাল, এখন ভালো। যাক, সব কিছু কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে বানায় নেওয়া হলো। তাহলে লক লাগানো হয়ে গেল। এটা আমাদের হলো kai deluxe, deluxe box. হ্যাঁ দেখি অনেক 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 ইজি, অনেক ইজিভাবে লাগতেছে। আবার একদম চা গ্লাসও কিন্তু অনেক ইজিভাবে আপ ডাউন হচ্ছে না, একদম একদম ইজি,
হ্যাঁ, গ্লাসের কথাটা বললেন একদম ইজি, পাল্লায় কোনো সাউন্ড নেই।
পাল্লায় কোনো সাউন্ড নাই। হ্যাঁ
লকটা আরেকবার লাগায় দেন।
হ্যাঁ হ্যাঁ একদম ইজিভাবে লকটা লাগতেছে।
আমার নাম মোহাম্মদ মাহিদুল ইসলাম, আমার দোকান হলো পাটেশ্বরী বাজার, কুড়িগ্রাম।
হ্যাঁ
কেউ যদি এই ধরনের কাজ করেন তাহলে ভাইয়ের পেজে ছাড়া হবে এটা, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
আমাদের দোকানের নাম্বার ওখানে দেওয়া থাকবে।
হ্যাঁ
আমার নিজের দোকান এবং আমরা দুই ভাই দোকান দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ভাই ভাই Thai glass and S S corporation, Pateshwari Bazar, Kurigram. আমাদের দোকানের নাম্বার ওখানে দেওয়া থাকবে। কেউ যদি কাজ করেন তা আমরা কাজ করে দিয়ে আসবো।
হ্যাঁ
আর রেট সীমিত এবং দক্ষ কারিগর দ্বারাই কাজ করা হবে।
আচ্ছা। আমার ইউটিউব চ্যানেল দেখে আসলে ভাই যতটুকু পারে কম রাখার চেষ্টা করবে।
অবশ্যই কম রাখবো,
একটু বলিয়েন যে ইউটিউব দেখে আসছি, তখন ভাই একটু কম রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।